হাই ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। This is my Imran Net TV, welcome to YouTube channel. আজকে চলে যাচ্ছি নাটোর মিশন হাসপাতালে। বাংলাদেশের মধ্যে অনেক বিখ্যাত এই হাসপাতালটি। আজকে আমি আপনাদেরকে দেখাবো এই হাসপাতালে কিভাবে আসবেন, কোথায় কি করবেন, সব সুযোগ সুবিধা নিয়েই আজকের এই ভিডিওটি। তাই সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। এখন বনগ্রাম থেকে দুইজন গাড়ির অপেক্ষা করতেছি বাস স্ট্যান্ডে দাঁড়িয়ে। তো এখন বনগ্রাম বাস স্ট্যান্ডে আছি, এখান থেকে গাড়িতে উঠবো, পাবনা টার্মিনালে যাব। তো এখন সন্ধ্যার সময় ডাইরেক্ট নাটোরের গাড়ি পেলাম না, এই জন্য বনগ্রাম থেকে এখন পাবনার গাড়িতে উঠে চলে আসলাম পাবনা বাস টার্মিনালে। এখানে পাবনা বাস টার্মিনালে এসে দুইজন কিছুক্ষণ অপেক্ষা করার পরে পাবনা দারুল আমান ট্রাস্টের সামনে থেকে নাটোরের গাড়িতে উঠব। পাবনা থেকে নাটোরের ভাড়া হচ্ছে 130 টাকা করে হাসপাতালের গেট পর্যন্ত। তো অবশেষে দুজন চলে আসলাম হাসপাতালের গেটে। হাসপাতালের গেট রাত 10টার পরে বন্ধ করে। এখন বাজে, এখানে আসলাম 9টা 20 বাজে। তো এই জন্য ভাবলাম যে দুজন ভিতরে গিয়ে কোথা থেকে সিরিয়াল কাটে আগে থেকেই, মানে কোথা থেকে টিকিট নেয়, কোথায় কী করে আগে থেকে দুজন একটু দেখে নেই। তো এই জন্য হাসপাতালের ভিতরে এসে দুজন একটু ঘোরাঘুরি করতেছি। এখন লোকজন কিন্তু কিচ্ছু নেই হাসপাতালের ভিতরে। এই হাসপাতালের গেট খুলে দেয় রাত 4টা থেকে। রাত 4টার পরে এবার গেট খুলে দিল। আমরা সারা রাত অপেক্ষা করার পরে তো চলে আসলাম অবশেষে হাসপাতালের ভিতরে। ভিতরে এসে 4টা থেকেই দৌড় দিয়ে আমি 2 নাম্বার সিরিয়াল নিছি। আমি নিছি 2 নাম্বার এবং আমার সাথে যে ইনামুল গেছে ও হয়েছে হচ্ছে 3 নাম্বার। তো আমি 2 নাম্বার ও 3 নাম্বার নেওয়ার পরে অতক্ষণ তো আর দাঁড়া থাকা সম্ভব না। তো 4টা থেকে গেট খুলে দিছে, আর রোগী দেখবে হচ্ছে গা সকাল 8:30 থেকে। 8:30 থেকে টিকিট সংগ্রহ করতে হবে। তো এখন লোকজন খুব কম, 4টার পর থেকে তারপরে আস্তে আস্তে যত সকাল হবে তত লোকজনের ভিড় বাড়তে থাকবে। এখান থেকে আপনাদেরকে আমি কিছু বিস্তারিত ভিডিওর মাধ্যমে তুলে ধরে দেখাই। এখানে শুধু নাক কান গলা চিকিৎসা করা হয়। এই নাটোর মিশন হাসপাতালে শুধু নাক কান গলা চিকিৎসা করা হয়। এখানে শনি, সোম ও বুধবার এই 3 দিন চিকিৎসা দেওয়া হয়। আর এখানে কোন নাম্বার রুমে কী টেস্ট দেওয়া হয় সেই সবগুলো A to Z লেখা আছে, আপনারা সেখানে দেখতে পারবেন। আর মঙ্গলবার ও বুধবার অপারেশন করা হয়। মঙ্গলবার আর বৃহস্পতিবার মনে রাখবেন, মঙ্গলবার ও বৃহস্পতিবার এই দুদিন অপারেশন করা হয়। আর শনিবার, সোমবার এবং বুধবার এই 3 দিন শুধু রোগী দেখা হয়। আর শুক্রবার আর রবিবার এই 2 দিন বন্ধ থাকে। শুক্র রবি এই 2 দিন বন্ধ থাকে। এখানে 2 নম্বরে টিকিট কাটছি, 2 নম্বর থেকে 300 টাকা নেয় ভিজিট এবং টিকিটের মূল্য, দুইটা মিলেই মোট 300 টাকা। তো 300 টাকা দিয়ে কাটার পরে তারপরে ডাক্তারের কাছে গেছি। 6 নম্বর রুমে গেছি টিকিট কাটার পর। 6 নম্বর রুমে ওজন মাপছে আর হচ্ছে গা প্রেশার মাপছে। এই দুইটা কমপ্লিট করার পরে 14 নম্বর রুমে যেতে বলছে। 14 নম্বর রুম হচ্ছে ডাক্তারের। তো 14 নম্বর রুম গিয়ে ডাক্তারের কাছে গিয়ে দেখায়া ডাক্তার দুটি টেস্ট দিতে, এটা হচ্ছে গা মানে দুটাই কানের টেস্ট। আমার যেহেতু কানের সমস্যা এই জন্য আমি আসছি এখানে। আমি আসছি এবং আমার সাথে যে ইনামুল আসছে ওর একটু কানের সমস্যা। তো ডাক্তার ওর বললো যে হচ্ছে গা ওর ঠান্ডার জন্য হয়েছে, আর আমার এমনি কানে অল্প একটু মানে একটু ঘা হয়েছে। তো 2 মাসের ওষুধ লিখে দিল, বললো যে এটা খালি পরে একবারে সাইরে যাবিনি। তো সেই সঙ্গে আপনাদেরকে আমি একটু ঘুরে ঘুরে দেখাচ্ছি যে হাসপাতালের ভিউটা কেমন কিংবা কোথা থেকে কিভাবে আপনারা আসবেন হাসপাতালের ভিতরে। এটা হচ্ছে দেখতে পাচ্ছেন হাসপাতালের ভিতরে অংশ। এখানে চিকিৎসা দেয় হচ্ছে জাপানিয়ান ডাক্তাররা। এখানে সপ্তাহে 3 দিন রুগী দেখে, সেটা হচ্ছে শনিবার, সোমবার আর হচ্ছে বুধবার। আর 2 দিন অপারেশন করে, সেটা হচ্ছে মঙ্গলবার এবং বৃহস্পতিবার। আর 2 দিন সপ্তাহে বন্ধ থাকে, সেটা হচ্ছে শুক্রবার এবং রবিবার। তো আমরা সব কিছু কমপ্লিট করার পরে, আর এখানে আসলে পরে থাকা খাওয়ার খুব একটু মানে থাকা খাওয়ার একটু অসুবিধাই হয়। রাত্রে আসলে পরে আমরা ভোরে আসলে পরে সিরিয়ালে বেশি পড়তাম, এই জন্য আগের দিন রাত্রে চলে আসছি এখানে। এখানে আগের দিন রাত্রে চলে এসে রুম ভাড়া নিয়ে তারপর কাটাইছি। এখানে ইনামুলের কান দেখতেছে, আমার এতক্ষণ দেখলো, ও বসেছিল, এখন ওর কান টেস্ট করতেছে, আমি এখানে বসে ভিডিও করতেছি। তো এখানে অনেক প্রচুর রোগী হয়, কিন্তু আমি বেশি একটা ভিডিও করি না, হয়তো আমার কথাগুলো একটু এলোমেলো লাগতে পারে। তো যাই হোক, ভিডিওটি সবাই একটি করে লাইক দিয়ে দেন। তো এটা আমার প্রেসক্রিপশন হাতে এবং টিকিট সব কিছু কমপ্লিট করার পরে আপনাদেরকে একটু ঘুরে ঘুরে দেখাচ্ছি হাসপাতালের ভিতরে। এখানে প্রত্যেক দিন মোট 300 করে রুগী দেখে, 300-র বেশি হলে সিরিয়াল নেয় না। তো আমরা আসছিলাম হচ্ছে বুধবারের দিন, বুধবারের দিন রুগী দেখাইছি। বুধবারের দিন মনে হয় 200-র মতো রুগী হয়েছিল আর কি। আমি 2 নম্বর সিরিয়াল পাইছিলাম, আর ইনামুল ও যাচ্ছে, ও হচ্ছে 3 নম্বর হয়েছিল। মানে 4টা থেকে গেট খুলে দিলে দৌড় দিয়ে যার আগে যে যেতে পারে, আমি 2 নম্বর হয়েছিলাম। তত জীবনের প্রথম গেলাম। আমি 1 নম্বর হতে পারতাম, কিন্তু 1 নম্বর হলাম না, যে সামনে আরেকজন লোকের প্রয়োজন আছে, কোথায় কি, মানে আমি তো কোনোদিন আসি নাই, মানে নতুন পুরাতনের টিকিট সিরিয়াল আলাদা, সব কিছু আলাদা। তো একটু পড়তে পড়তেই একজন আমার আগে চলে গেছে। এটা হচ্ছে হাসপাতালের ভিতরের দৃশ্য। এখানে সব জাপানিয়ানরা রোগী দেখে নাটোর মিশন হাসপাতালে। এখানে অপারেশনের ব্যবস্থা রয়েছে। 20 থেকে 25 হাজার টাকার মধ্যে নাক এবং টনসিল অথবা কান এই 3টি রোগের অপারেশন করা হয়। এবং ওর চেয়েও যদি বেশি ক্ষতি হয় কিংবা যদি মোটা অঙ্কের অপারেশন হয় তাহলেও 50,000 টাকার মতো ওরা আপনাদের কাছ থেকে নিয়ে থাকে। তো এখানে ভিজিট 300 টাকা, আর আমার দুটি টেস্ট দিয়েছিল কান, দুটি টেস্ট হচ্ছে 1300 টাকা এবং ভিজিট হলো 300 টাকা, আর গাড়ির ভাড়া 400 এবং আমার ওষুধপাতি 3000 টাকা লাগছে। সব মিলে মোট আমার লাগছে 5000 টাকা।
তো এখানে আসলে পরে এরকম মানে আপনাদেরকে আমি একটু ধারণা দিয়ে বোঝালাম আর কি। এক একটা টেস্টে 700, 600 থেকে 700 টাকা নেয়। আপনি যদি দুটি টেস্ট দেয় সেই হিসাবে দাম আসবে, এবং তিনটি টেস্ট দিলে সেই হিসাবে দাম আসবে 600-700 টাকা টেস্ট হিসাবে। আর যাই হোক, এখানে মোটামুটি কথা হচ্ছে গা, আপনারা যদি রুগী দেখাতে আসেন তাহলে ভোর 5টার সময় আসতে হবে। টিকিট রেজিস্ট্রেশন করা হচ্ছে গা 8টা 30 মিনিট থেকে, এবং রিপোর্ট ডেলিভারি দেওয়া হচ্ছে গা সকাল 11:30টার সময়। তো আমরা সব কিছু কমপ্লিট করার পরে নাটোর মিশন হাসপাতালের গেটের বাইরে আসলাম। এখন একবারে সরাসরি চলে আসলাম, যেহেতু খিদে লেগে গেছে এখন বাড়ির উদ্দেশ্যে রওনা দেবো। তো হাসপাতালের গেটের সামনে দোকান পেয়ে যাবেন এবং হোটেল আছে, রাত 2টো পর্যন্ত হোটেল খোলা থাকে, দোকানও খোলা থাকে। তো চাইলে আপনারা ওখান থেকে কিছু খেয়ে নিতে পারবেন এবং আমরা কিছু খেয়ে এখন বাড়ির উদ্দেশ্যে রওনা দেবো। তো প্রিয় ভিউয়ার্স, আজকের ভিডিওটি এই পর্যন্ত। সেই দেখা হওয়ার পরবর্তী আগামী অন্য কোনো ভিডিওতে। সেই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।